Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ রায় মার্টিন দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের গণিত বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য একশো চব্বিশ নম্বর পেজ সতেরো নম্বর স্কুল রয়েছে, এ সম্পূর্ণ উত্তর আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের একেরটা বলছে দেখো three seven four zero nine two three zero সংখ্যাটি নয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য। তাই দেখো এখানে লিখে দিয়েছি নয়ের স্থানীয় মান কত নয়, আর এখানে দেখো এক দুই তিন, তিনটে শূন্য মানে ন হাজার, আর নয়ের প্রকৃত মান তো নয়ই হবে। তো পার্থক্য কত হবে ন হাজার মাইনাস নয় মানে হচ্ছে আট হাজার নশো একানব্বই, এটা উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো মানে অর্ধক্রমে সাজাও বড় থেকে ছোট, উত্তরটা কি হবে দেখো সাঁইত্রিশ দশমিক তিন শূন্য greater than seven point one three, three point zero seven আর three point zero zero seven. Next প্রশ্ন তিনেরটা বলছে পদ সংখ্যার নিকটতম একশো গুণিতকে প্রকাশ করে বিয়োগ করি। সাতশো চুরাশিটা আটশো হবে, কারণ সাতশো পঞ্চাশের চেয়ে বেশি আছে, আর তিনশো তিনশো উনসত্তরটা সাড়ে তিনশোর বেশি আছে মানে চারশো ধরবো, তাহলে আটশো থেকে চারশো বাদ দিলে চারশো, উত্তর হবে চারশো। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, রোমান সংখ্যা লেখো আটানব্বইকে, তাহলে কি লিখবো এটা এক্স সি, এটা হচ্ছে কত, এটা হচ্ছে X C R V I I triple I মানে তিনটে এক আটানব্বই। নেক্সট হচ্ছে পরেরটা দেখো দুয়ের দাগে মানে মান নির্ণয় করো, একেরটা নিরানব্বই বিয়োগ আটানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই, তাহলে এটা যদি ভেঙে নিই কথা হবে দেখো এটাকে ভাঙলে আমরা এটাকে আটানব্বইকে নিরানব্বই দিয়ে গুণ করে আটানব্বই যোগ মানে হচ্ছে আটানব্বই ন হাজার আটশো বাই নিরানব্বই, এটা যদি আমরা লসাগু করি লসাগু হচ্ছে নিরানব্বই, নিরানব্বইকে নিরানব্বই দিয়ে গুণ করলে নাইন এইট জিরো ওয়ান, আর এটা হচ্ছে কত, এটা হচ্ছে nine nine eight zero zero, তাহলে এটা বিয়োগ করলে এক হবে আর এটা নিরানব্বই, এক বাই নিরানব্বই উত্তর। নেক্সট হচ্ছে পরের অঙ্কটা দেখো গুণ গুণ নির্ণয় করতে হবে, গুণফল করতে হবে। গুণ করছি দেখো দশমিকগুলো আগে ভুলে যাও, গুণটা করছি দেখো শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ হাতে দুই, দশ আর দুই বারো দুই, পাঁচ দুই দশ আর দুই বারো দুই হাতে এক, আর দশ আর একে এগারো, এক তিন দিয়ে গুণ করলে তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো পাঁচ হাতে একে এক, তিন দুই ছয় এক সাত, তিন দুই ছয়, তাহলে শূন্য শূন্য পাঁচ সাত আট সাত, আর দেখো এখানে দুটো এখানে দুটো, মোট চারটে শূন্য, এক দুই তিন চার, চার ঘর পর দশমিক শূন্য, এটা হচ্ছে উত্তর। নেক্সট দেখো পরেরটা তিনের দাগের একেরটা কি বলছে, তিনের দাগেরটা বলছে বলছে নিমাইয়ের মা নিতাইকে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই কেজি কিলোগ্রাম ডাল আনতে বলেছেন, এক কিলো ডালের দাম যদি বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা মানে বাষট্টি দশমিক পঞ্চাশ টাকা হলে তাহলে ডাল কিনতে কত টাকা খরচ পড়বে। এক কিলো ডালের দাম হচ্ছে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা মানে বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা, তা আড়াই কিলো মানে আড়াই কিলো মানে আড়াই দিয়ে গুণ, এটা গুণ করে দেখে নেবে তোমরা, গুণ করলে হচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ একশো ছাপ্পান্ন হবে এটা, একশো ছাপ্পান্ন দশমিক একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা উত্তর হবে এটা। গুণটা তোমরা দেখে নিও। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা বলছে সরজিনী সরজিনার বাড়ির পাশে বলছে হরি চাচার কাঠের আসবাবপত্র তৈরি দোকান আছে। হরি চাচার দোকানে বলছে বারো পূর্ণ তিনের পাঁচ মিটার লম্বা একটি কাঠের গুঁড়ির আছে। তিনি সেখান থেকে চার পূর্ণ একের পাঁচ মিটার কাঠের গুঁড়ি কেটে নিলেন। বাকি অংশের কাঠের গুঁড়ি সমান তিন ভাগ করে তার এক ভাগে তিনের সাত অংশ দিয়ে ছোট কাঠের কাঠের জিনিস তৈরি করলেন। তিনি এখন ওই কাঠ ওই ছোট টুকরো জিনিস ছোট জিনিস তৈরি করতে কত মিটার কাঠ লম্বা গুঁড়ি নিলেন হিসাব করো। পুরো কাঠের গুঁড়ি হচ্ছে বারো পূর্ণ তিনের পাঁচ মিটার মানে তেষট্টি তেষট্টি বাই পাঁচ মিটার। কাঠের গুঁড়ি কেটে নিয়েছে মানে চার পূর্ণ একের পাঁচ মানে হচ্ছে একুশ একুশ বাই পাঁচ মিটার। বাকি অংশ তেষট্টি বাই পাঁচ মাইনাস একুশ বাই পাঁচ মানে হচ্ছে কত বিয়াল্লিশ বাই পাঁচ। তিন ভাগের মোট দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ বাই পাঁচ, তাহলে এক ভাগের কত হবে ভাগ করে দাও তিনকে, গুণ করলে হচ্ছে একের তিন, তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দ বাই পাঁচ মিটার। কাঠের জিনিস তৈরি করতে গুঁড়ি লেগেছে বলছে একে চোদ্দ বাই পাঁচ মিটারের তিনের সাত অংশ, তাহলে চার চোদ্দো চোদ্দো বাই পাঁচ ইন্টু তিন বাই সাত মিটার। কাটাকাটি করলে সাত একে সাত, সাত দুগুণে সাত দুগুণে চোদ্দো, তাহলে দুই, তিন দুগুণে ছয় আর নিচে পাঁচ, ছয় বাই পাঁচ বা এক পূর্ণ একের পাঁচ মিটার। এটা হচ্ছে উত্তর। পরের অঙ্কটা দেখো রয়েছে, পরেরটা বলছে যে চিত্রসহ চিত্রসহ বলছে চিত্রসহ সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লেখো। এটা তোমাদের টেক্সট বইয়ে রয়েছে, তোমরা টেক্সট বই থেকে একটু দেখে নিও।